আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ঈদের দুই দিন পর আমার বাসায় আমি চল্লিশ জন মেহমানকে আপ্যায়ন করেছি। তো কি কি রান্না করলাম সব কিছু গুছিয়ে একা হাতে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্নাটা তো আমি একাই করেছি, কিন্তু সব কিছু ক্লিনিং করা থেকে শুরু করে অর্গানাইজ করা সব কিছুতেই আপনাদের ভাইয়া অনেক বেশি হেল্প করেছে। তো চল্লিশ জন মেহমানের আপ্যায়নের যে একটা দায়িত্ব, সেটা আমি কিভাবে একা একা করলাম এবং কি কি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছুর কাটাকুটি আমি কিন্তু আগের রাতেই করে রেখেছি, এতে আমার রান্নাটা অনেক ইজি হয়েছে। তো এই তো মেহমানরা কিন্তু সন্ধ্যা ছয়টার মধ্যেই চলে এসেছে। তো প্রথমে আমি কিছু স্ন্যাক্সের আইটেম রেখেছি, যেমন এখানে মিক্স চাউমিন, তারপরে হচ্ছে লেমনেড বানিয়েছি অরেঞ্জ এবং হচ্ছে রুহআফজা লেমন দিয়ে, কিছুটা শাহি জর্দা করেছিলাম, তারপরে ছিল ক্যান্টালপ ফ্রুট, আর হচ্ছে সুজি দিয়ে মজাদার একটা তেলের পিঠা রান্না করেছিলাম, এটা আমি এই রেসিপিটা শেয়ার করব। তো এগুলোই ছিল স্ন্যাক্স আইটেম, আর সাথে চা তো ছিলই। তো এই স্ন্যাক্স আইটেমের পর আমার কিন্তু যে মেইন যে মেনুটা, ডিনার মেনু, সেটা আমি সার্ভ করে দিই। তো মেহমানরা খেয়ে টেয়ে একটু রেস্ট করছিল, ততক্ষণে আমি টেবিলটা সাজিয়ে ফেলেছি। এখানে আমি প্লেন পোলাও, তারপরে মৃগেল মাছ ভুনা, রসমালাই, তারপরে জর্দা, সেমাই, গরুর মাংস, মুরগির রোস্ট, আর এদিকে যে কেকটা দেখতে পাচ্ছেন ট্রেসি লেচেস কেক, এটাও কিন্তু আমি বানিয়েছি। তো শুধুমাত্র রসমালাই আর দইটা ছাড়া সব কিছুই আমার বানানো, এই কেকটাও আমার বানানো। তো এই যে মৃগেল মাছ ভুনা আর হচ্ছে শাহি জর্দা, এটাও কিন্তু আমার বাসায় আমার নিজের হাতে বানানো। আরও করেছি ডিমের কোরমা, শাহি চিকেন রোস্ট। তো সব কিছুই আমি একা হাতে করেছি। মৃগেল মাছ ভুনা করেছিলাম কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে, আর প্লেন পোলাও তো সবাই অনেক বেশি পছন্দ করেছে। আরও ছিল বুটের ডাল দিয়ে মজাদার গরুর মাংসের একটা কারি। তো এই সব কিছুই কিন্তু আমার হাতে বানানো, সাথে মিক্স সালাদ, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো আছেই। তো আমার এই আজকের আয়োজনটা আপনাদের কেমন লাগলো, আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। তো মেহমানরা কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই খেয়ে আমি সবাইকে আবার দিয়েও দিয়েছি। তো এই যে এ পাশে কিন্তু বেগুন ভাজাও ছিল, যেটা আমি বলতে ভুলে গেছি। তো আমার গেস্টরা কিন্তু খুব লাইক করেছে, বিশেষ করে কেকটা তো বাচ্চারা খুবই পছন্দ করেছে, অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। তো আমার মেহমানরা যে এসেছে তারা কিন্তু সাথে করে নিয়ে এসেছে, সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছে আমার জন্য। তো আমাদের এক ভাবি আমাদের জন্য নিয়ে এসেছে খুবই সুন্দর একটা air fryer griller and oven, এবং আরেকটা ভাবি আমার জন্য খুব সুন্দর একটা বিগ নাইন কোয়ার্টারের একটা ননস্টিক প্যান আমাকে গিফট করেছে, যে দুটো কিন্তু খুবই কাজের দুটো গিফট। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।